মনটাও খুব ব্যাকুল হয়ে উঠেছিল, সঙ্গে ভয়ও হচ্ছিল। আমি হঠাৎ জোর গলায় বলে উঠলাম, এই কে রে, কে রে ওখানে? সাহস থাকে তো সামনে সামনেই বলছি। কিছুক্ষণ পর ল্যাম্পপোস্টের কাছ থেকে একটা ছায়া মূর্তিকে দেখতে পেলাম। সে ধীরে ধীরে আমার দিকেই এগিয়ে আসছিল। ওই ছায়া মূর্তিটাকে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। আমার চোখ পুরো স্থির হয়ে গেল।
কি রে, চিনতে পারলি আমাকে?
আমি পুরো অবাক হয়েই তাকিয়েছিলাম ওর দিকে। এক মাথা সিঁদুর, শাখা পলা আর শাড়ি পরে দাঁড়িয়ে আছে আমার শ্রী। আমি ভুল দেখছি না তো?